বন্ধুরা, আমরা এখন তড়িৎ বিশ্লেষণ বা ইলেকট্রোলাইসিস নিয়ে কথা বলবো। যদি আমরা বিশুদ্ধ পানির তড়িৎ বিশ্লেষণ করতাম তাহলে যা ঘটতো সেটা এরকম: পানি ভেঙে গিয়ে H+ এবং OH- আয়নে পরিণত হয় এবং যদি আমরা একটা ব্যাটারি থেকে তার দিয়ে দুইটা তড়িৎদ্বার কিংবা ইলেকট্রোড পানিতে প্রবেশ করাই তাহলে ঋণাত্মক বা নেগেটিভ তড়িৎদ্বারে ধনাত্মক H+ ion আকৃষ্ট হয় এবং ধনাত্মক তড়িৎদ্বারে বা পজিটিভ তড়িৎদ্বারে OH- আয়ন আকৃষ্ট হয়। তারপর যেটা হয়, এই H+ একটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয়। তাহলে এরকম হাইড্রোজেন গ্যাস বুদবুদ আকারে এই ইলেকট্রোড থেকে নির্গত হতে দেখা যায়। আর এদিকে OH- এই তড়িৎদ্বারে এসে ইলেকট্রন ছেড়ে দিয়ে অক্সিজেন গ্যাসে পরিণত হয়। তাহলে এখান থেকে বুদবুদ আকারে অক্সিজেন বের হয়ে আসতে দেখা যায়। কিন্তু বিশুদ্ধ পানির তড়িৎ বিশ্লেষণ আসলে বেশ কঠিন, কারণ বিশুদ্ধ পানি আসলে তড়িৎ কুপরিবাহী, অর্থাৎ এর ভিতর দিয়ে খুব বেশি বিদ্যুৎ প্রবাহিত হয় না। আর বিদ্যুৎ প্রবাহিত না হলে এই ঘটনাটা ঘটানো সম্ভব না। তাই বিশুদ্ধ পানির, যেহেতু বিশুদ্ধ পানি কুপরিবাহী, তাই তড়িৎ বিশ্লেষণ ঘটানোটা কষ্টকর। যদি আমরা পানির পরিবাহিতা বৃদ্ধির জন্য পানিতে একটু লবণ গুলে নেই তাহলে এর ভেতর দিয়ে বেশ সহজে তড়িৎ প্রবাহিত হতে পারে এবং বিশ্লিষ্ট হয়। তাহলে যখন আমরা পানির মধ্যে খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইড গুলে দেব তখন সোডিয়াম ক্লোরাইড ভেঙে Na+ এবং Cl- আয়নে পরিণত হয়। একইভাবে এই ঋণাত্মক তড়িৎদ্বারে তখন H+ এবং Na+ উভয়ই আকৃষ্ট হয়, আবার এই ধনাত্মক তড়িৎদ্বারে তখন OH- এবং Cl- উভয়ই আকৃষ্ট হয়। তো এখানে কোনটা তৈরি হবে সেটা বেশ অনেক কিছুর উপরেই নির্ভর করে। যেমন আমি যদি সোডিয়াম ক্লোরাইডের বেশ গাঢ় দ্রবণ নেই বা ঘন দ্রবণ নেই, অর্থাৎ পানিতে অনেক বেশি করে যদি আমি সোডিয়াম ক্লোরাইড গুলে দেই তাহলে এখানে হাইড্রোজেন তৈরি হয় এবং এখানে ক্লোরাইড আয়ন থেকে ক্লোরিন গ্যাস তৈরি হয় এবং পানিতে Na+ এবং OH- বাকি থাকে, যারা দুইজনে মিলে সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। তো আর দেরি না করে চলো আমরা এখন এই তড়িৎ বিশ্লেষণটুকু দেখে ফেলি। বন্ধুরা, আমাদের সামনে একটি গ্লাসে পানিতে লবণ গোলা আছে। এটি হচ্ছে সাধারণ খাবার লবণ বা সোডিয়াম ক্লোরাইড। তো আমরা ব্যাটারির সাহায্যে এখন এর ভেতর দিয়ে তড়িৎ প্রবাহিত করব এবং এই লবণ পানির তড়িৎ বিশ্লেষণ করব। আমি ব্যাটারির দুই প্রান্তের সাথে দুইটি কপারের দণ্ড তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করছি।
তাহলে আমি এখন তড়িৎদ্বার দুইটি একসাথে পানিতে ডোবাচ্ছি। পানিতে ডোবানোর সাথে সাথে দেখা যাচ্ছে একটি তড়িৎদ্বার থেকে বুদবুদ উঠছে এবং এটি হচ্ছে আমাদের ঋণাত্মক তড়িৎদ্বার বা নেগেটিভ ইলেকট্রোড। তো আমরা যদি মনে করে দেখি নেগেটিভের দিকে কে আকৃষ্ট হয়, নেগেটিভ তড়িৎদ্বারের দিকে H+ ion আকৃষ্ট হয় এবং এর গা থেকে ইলেকট্রন নিয়ে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয়। তাহলে এখানে আমরা যে বুদবুদ দেখতে পাচ্ছি সেটা আসলে হাইড্রোজেন গ্যাসের বুদবুদ। এবং অন্য তড়িৎদ্বারে আসলে যেটা হয়, কিছু ক্লোরাইড আয়ন এসে ক্লোরিন গ্যাসে পরিণত হয় এবং সেখান থেকে কিছু ক্লোরিন কপারের সাথে বিক্রিয়া করে কপার ক্লোরাইডে পরিণত হয়। এবং আমরা যদি বেশ কিছুক্ষণ রেখে দেই তাহলে অন্য তড়িৎদ্বারটি অর্থাৎ ধনাত্মক তড়িৎদ্বারটির কাছাকাছি পানি নীলচে রঙের হয়ে যেতে দেখব। এই সবুজাভ নীলচে রংটা আসলে কপার ক্লোরাইডের রং।